নমস্কার, আমি সন্দীপ গোস্বামী, Explorer Sourav Das চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
সারদা মা এখানে আসতেন, এসে পুজো টুজো দিতেন। আর মায়ের এক সময় খুব জটিল রোগ হয়েছিল, তো সে মা এখানে 3 দিন 3 রাত্রি অনশন করেছিলেন, অর্থাৎ হত্যা দিয়েছিলেন। তো না খেয়ে না দিয়ে তখন মা সিংহবাহিনী বলল যে এরম আমার এই স্থান থেকে এক চিমটি মাটি কুড়িয়ে তুই খা, খেয়ে তোর রোগটা সেরে যাবে। তখন তার ডাক্তার ফাক্তার থাকে না, বদ্যি এসব নানা রকম ছিল। তো সেই থেকে ওই মা সিংহবাহিনী খুব জাগ্রত। আর ওই মা আসতেন, পুজো দিতেন, তারই বংশধর আমরা সব। আমরা সারদা মায়েরই বংশধর, মুখার্জি পরিবার। আমরা বংশ পরম্পরা পুজো করে আসছি। আমার দাদা ঠাকুর করেছে, বাবা করেছে, আমরা করছি, পরপর আমরা পূজা করে আসছি। আর মা তো মুখার্জি বংশেরই ছিলেন, আমাদের সম্পর্কে আমরা নাতি সম্প্রদায়। হ্যাঁ, আমার যে দাদা মশাই ছিলেন, মায়ের সে কাকা ছিলেন। মাকে মায়ের যখন 5 বছর বয়সে বিয়ে হয়, তখন আমার দাদা ঠাকুর কোলে করে কামারপুকুরে রাখতে গেছিলেন। হ্যাঁ, ওই জমির আল রাস্তা ছিল, এখন তো ওরা উন্নত থাকে না এরকম। আল রাস্তার উপর গামছা কাঁধে দিয়ে খালি গায়ে তখনকার দিনে ব্রাহ্মণ পৈতে খাঁচিয়ে আর ওই মাকে কোলে করে নিয়ে চললো কামারপুকুর। হ্যাঁ, তো এই কামারপুকুরে মাকে রেখে এসেছিলো। এই আছেন, আমরা তো নাতি সম্প্রদায়, আমাদের 3 পুরুষ হচ্ছে তো।
এখনও সারদা মায়ের বংশধর আছেন।
আমার দাদামশাইয়ের নাম আপনার ওই মাতৃমন্দিরে ওই যে বইগুলো আছে না, শিশুদের সারদা দেবী এসে এখন স্কুলে দিয়েছে পড়তে, ওই সারদা মায়ের ওই সবগুলো বইগুলো এখন আমার দাদুর নাম খুঁজে পাবেন, সূর্যনারায়ণ মুখোপাধ্যায়, প্রশান্ত মুখোপাধ্যায়। মায়ের এখনও দেখা যায় মায়ের স্থানের এই যে মাটি, কেউ যদি মাকে ভক্তিভাবে যদি এরকম কুড়িয়ে একটু মাথায় দেয় খায়, তো সে রোগ ভালো হয়ে যায় তার। এবং যে কোনো চর্মরোগ এখানে মায়ের কাছে তেল নিয়ে আসে, ওই মায়ের নামকরণ করে ওই তেল পড়ে দেওয়া হয়। যে কোনো চর্মরোগ, গলে যাওয়া লোক, মানে সে একবারে ডাক্তার ফেরত রোগী পর্যন্ত এখানে এসে ভালো হয়ে চলে যায়, বুঝলেন। কোনো সর্পঘাত হোক, এখানে মায়ের এসে ওই অনশন করে পড়ে থাকে, না খেয়ে না দে। তো মনে হয় সে বলে যে আমাদের মনে হচ্ছে কেউ কিছু খাইয়ে দিয়েছে, রাত্রে কেউ কিছু খাইয়ে দিয়েছে, আবার সে পুজো টুজো দিয়ে ভালো হয়ে উঠে চলে গেল। এরকম ঘটনা ঘটেছে। হ্যাঁ,
এখানে নিত্য পূজার সঙ্গে সঙ্গে বাৎসরিক কি হয় এই মায়ের?
বাৎসরিক দুর্গাপুজোর সময় মায়ের ঘট উঠে, এই যেমন এই যে 4টি বিগ্রহ দেখছেন, বড়টি হচ্ছে মনসা, আর ওই 3টি মা, একটি মাঝে সিংহবাহিনী, মায়ের ডান দিকে চণ্ডী, বাঁ দিকে মহামায়া। এইটা ষোড়শোপচারে তখন দুর্গাপুজোর সময় 4টি 5টি ঘট উঠে উঠে মায়ের ষোড়শোপচারে যেমন দুর্গা উৎসব হয়, প্রতিমাটা বাদ দিয়ে এই উৎসবটা এখানে হয়। একবারে আপনার সপ্তমী, অষ্টমী, নবমী, বিজয়া দশমী পর্যন্ত মায়ের একটা অনুষ্ঠান চলে। আর এটা শূদ্রদের পরিচালনার ঠাকুর বলে এখানে কোনো অন্নভোগ হয় না। মায়ের ওই আপনার ওই ফলার হয়, যাকে বলে চিড়ে, হ্যাঁ চিড়ে ভোগ হয়। আর ফল মিষ্টি, হ্যাঁ দুধ, দুধের মায়ের স্নান হয়, দুধও এখানে মানত করে অনেকে নিয়ে আসে, তো ওই দুধ থেকে পায়ে হেঁটে হেঁটে, হ্যাঁ এইসব মায়ের পুজো টুজো হয় এইভাবে।
অপূর্ব আপনার সাক্ষাৎকার। আমরা সিংহমায় মন্দিরে এসেছি, জাগ্রত দেবী। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।